কক্সবাজারের কুতুবদিয়ায় বড় ভাইয়ের কাছে প্রতারণার শিকার ছোট বোন। এমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কুতুবদিয়া উপজেলার লেমশেখালী ইউনিয়নের তিন নং ওয়ার্ড পেয়ারাকাটা এলাকায়। বোনের সংসারে টাকার ঘাটতি হওয়ায় খালি স্ট্যাম্প জমা দিয়ে বড় ভাই আক্তার এর কাছ থেকে পনেরো হাজার টাকা ধার নেন ছোট বোন। দুজনে মৃত শামসুল আলমের সন্তান। দীর্ঘ এক বছর পর সেই ধার নেয়া টাকা ফেরত দিতে গেলে বড় ভাই টাকা না নিয়ে টাকার পরিবর্তে জমি বিক্রি করেছে বলে খালি স্ট্যাম্প পূরণ করে বোনকে দেখায় এবং সেই স্ট্যাম্পে দুইজন ব্যক্তিকেও সাক্ষী হিসেবে স্বাক্ষর করতে দেখা যায়। বোনকে বসতবাড়ি হতে উচ্ছেদ করে তার বসতবাড়ি দখল করার জন্য এমন প্রতারকের বিচার চান ভুক্তভোগী সেনুয়ারা বেগম।
আর নাম সেনুয়ারা বেগম, আর বাবার নাম এদের শমশের আলম। আর ভাই বোন সাতজন, তিন তিন ভাই চার বোন। আর এক নম্বর আর তার আর ভাই বোনের ভাই বোন বোনের বড় বড় আর তার ভাই বড় দে বিশ্বাস করে একদম মাঝে টিয়া লইতে আল্লাহ টিয়া খুঁজিব হয়ে হালাই। তো এই তাহলে ইয়া তুমি ইয়াহান আর কি করা কইরানি করতে স্যার পরে আমি আসতাম দিয়ে টিয়া দিতে গিয়ে টিয়া নলর মানে ফুরুম করে ফেলে আসতাম। আর ভাই দাবি করে দেখান আর বিলে মানে আর বিলা দাবি করতে স্যার বিশ্বাস বিশ্বাস হয় আর মানে হুমকি দিয়ে কইরানি করতে স্যার। তো ওরা আহান বিলা গুড়া মানে থ্রি লাখ টাকা লোন নই একজন হয়তো থ্রি লাখ টাকা লইবি নি, তো থ্রি লাখ টাকা লইবি। তাই এখন আর বছর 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 কেন করতে পারি অন্য তাই আমি বিচার চাই।
আর নাম সৈয়দ, আর নাম হইতে সৈয়দ আলম।
পিতা?
মৃত আবুল বসর।
হুম, তো কেন?
বাবা জ্বালা আই আর বড় ওদি আত্মার তুন আর বউর বোন বাইতুন পনেরো হাজার করে আই উধার লই তখন এটা আর হদ টিয়া পুঁজি দিয়ে না গ্যারান্টি কি এন হই ইয়ার I বা খালি আসতাম দিই সাদা আসতাম।
আর বউ ই
এক বছর পর আই যখন টিয়া পুঁজিতে গিয়ে ইটা হদ আর তুই কি টিয়া দর দে তুই আর জায়গা দিছিস জানা আই দি যে খালি আসতাম ইটা এখন খালি আসতাম ইয়া পূরণ করি লাই পূরণ করি আনলে মাথা মাথি আর ধাক্কা মারি করতে বাইর করে দিয়েছে।
দে জানা
আই যখন নয় জোর করি আর এটা দুজন মানুষ ডাকি এমনি বললে বাদশা আর বলতে আনোয়ার হোসেন বিরিক পিলে যে মাইজেলি করে এ বাদশা ইতারা দুজন যাই আর দমক দিয়ে দমক দিয়ে ইতারা দুজন আসতাম সাক্ষী। গত বছর দিন যাই আর জায়গার মাঝে কতন গাছ আছে গাছ ইতারা লইয়ে যাই মন হাড়ি বেড়াইতে স্যার আর হাড়িতে নদী দেশত কি গরিবের বিচার নাই, আর বিচার চাই। দিল্লা খালি আসতাম লই ফুরন করি জুলুম করি রে আর জায়গা স্যার I সরকার তো নাই বিচার চাই।